মারি থানায় আন্তরিক প্রচেষ্টা শিবিরের মাধ্যমে হারিয়ে যাওয়া মোটো ফোন উদ্ধার হলো আজ পূর্ব মেদিনীপুর জেলার কাথি মহকুমার বিভিন্ন এলাকায় গত দুই মাসে হারিয়ে যাওয়া একশো মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ পরে মালিকদের মারিশিদা থানায় ডেকে সংশ্লিষ্ট থানাগুলির পুলিশ মোবাইল ফোনগুলি হস্তান্তর করে শনিবার বেলার দিকে একটি প্রেস রিলিজের মাধ্যমেই তথ্য জানিয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ পুলিশ জানায় একশো ষাটটি স্মার্টফোন হারানোর অভিযোগের পরিপ্রেক্ষিতে গত মে জুন মাসে পূর্ব মেদিনীপুর জেলার গাধী রামনগর দীঘা মোহনা দীঘা জুনপুট পোস্টাল মারিশিদা খেজুরি এবং ভূপথী নগর থানায় মোবাইল হারিয়ে যাওয়ার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মোবাইল উদ্ধার করা হয়েছে পরে মালিকদের ডেকে ওই ফোন গুলি হস্তান্তর করা হয় ফিরে পাওয়া মোবাইল মালিকরা এই বিষয়ে কিছু জানিয়েছেন শুনে নেব সত্যি মন থেকে অনেক আনন্দ হচ্ছে কারণ ফোন আজকালকার জীবনে অনেকই ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের ভূপতিনগর থানা এবং পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের সহায়তায় আমি ফোনটি পেয়েছি আমি আপনাদের কাছেও থ্যাঙ্কু সবার কাছে থ্যাঙ্কু পুলিশকে কি বলবেন পুলিশকে একটা খুব বড় করে স্যালুট এবং আমার অনেক থ্যাঙ্কু থাকবে কতদিন আগে আপনার ফোন না মাস আগে আমার ফোন হারিস তেমন লাগছে সত্যি মন থেকে অনেক ভালো লাগছে এবং কি ছেড়ে দিয়েছিলেন আচ্ছা আজকে যে ফোন পেলেন তো সেক্ষেত্রে বলবেন বলবো যে যে কোনো কাজে আমাদের উচিত পুলিশের সাথে সহায়তা করা হেল্প করা আমাদের বিশ্বাস রয়েছে যে আমরা ঠিকঠাক কোঅপারেট করলে আমরা নিশ্চয়ই আমাদের সমস্যাগুলোর সলিউশন পাবো আপনার নাম স্বস্তিকানন্দ বাড়ি ভূপতিনগর হারিয়ে যখন ফিরে পেলাম খুবই তো আনন্দ হচ্ছে অনেক বছর পরেই পেলাম এবং হারিয়ে তবে একটু দুঃখও আছে কী কারণে কারণ অনেক কিছু আমি খেজুরি আদর্শ বিদ্যাপীঠের ক্লার্কের জব করি স্কুলের বাচ্চাদের নিয়ে কিন্তু নিমতড়িতে পার্লামেন্টের কম্পিটিশানে গিয়েছিলাম ওখান থেকে বাচ্চাদের সঙ্গে রাত থেকে উঠে গেছি তো মানে তিনটে চারটে থেকে এতজন বাচ্চাকে নিয়ে গেছি এসছি যত রকমের ভিডিও করেছি সব প্রোগ্রামের ওটাও আমাদের স্কুল তরফ থেকে দিতে হবে বাচ্চাদের সঙ্গে কথা বলতে বলতে ফোনে এই ফোন এসছেন কথা বলেছি ব্যাগে রেখেছি তারপর বাচ্চা উঠে দেখিনি মানে খুবই কষ্ট হয়েছিল তখন কারণ অনেক কিছু ভিডিও বা বাচ্চাদের অনেক কিছু প্রোগ্রামের জিনিসগুলো তো আমরা পায়ে পেলাম না হারিয়ে গেল তবে অনেক চেষ্টা করে এসে বা পণ্টাই থানায় জানিয়েছিলাম অনেক দিন পরে ডায়রি করেছিলাম পাইনি পরে আবার অনেকদিন পরে আসা ছেড়েই দিয়েছিলাম যে একদম পাবোই না কারণ দু বছর হয়ে গেছে অলরেডি তিন বছর পাবোই না পাবোই না তবে পণ্টাই থানা যাওয়ার সাথে আমাদের আইসি সাহেব আছেন যথেষ্ট মানে ভালো মানুষ মেজবাবু কেন সবসময় যাই আসি ওনাদের এ থেকে বলে যাও ফিরে পেয়েছি এতদিন পরে খুবই আনন্দ লাগছে যাই হোক নিজেদের একটা ব্যবহার করা জিনিস টাকা দিলে তো অনেক কিছুই পাওয়া যায় কিন্তু নিজেদের ব্যবহার করা জিনিসটা ভাঙা হোক চোরা হোক যেমনই হোক ওটা যে একটা অনুভূতি জড়িয়ে থাকে ওইটাকে যে ফিরে পাওয়া ওইটা কিন্তু খুবই ভীষণ আনন্দের জিনিস পরে তো নতুন ফোনও কিনেছি কিন্তু তার মধ্যে ওই অনুভূতিটা থাকে না ফিরে পেয়েছি এবং খুবই খুবই আনন্দিত হয়েছি আমরা এর জন্য আমরা কন্ডাই থানার সকলকে আমরা ধন্যবাদ জানি একটা কাজের সঙ্গে সবাই অবশ্যই জড়িত থাকেন একজন নয় ওই জন্য কন্ডাই থানার তরফ থেকে জিনারাই এই কাজের মধ্যে আছেন ওনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছি আমার নাম হচ্ছে অনুরাধা মাইতি বেরা বাড়ি কোনটাই থানার সামনে দিই একদম কোনটাই থানার সামনে দেই বাড়ি আজকে আমরা লাস্ট কয়েক মান্থে যে মোবাইলগুলো মানুষের মিসিং হয়েছিল যারা আমাদের কাছে রিপোর্ট করেছিল সেই রিপোর্টেড মিসিং মোবাইলগুলো আমরা আমাদের ইন্ডিভিজুয়ালে এখনও পর্যন্ত ওয়ান মোবাইল লাস্ট কয়েক দিনের মধ্যে আমরা রিকভার করতে পেরেছি সেই রিকভার মিসিং মোবাইলগুলো আমরা যাদের যারা আজকে তাদের ভ্যালিড ওনার ছিল সেই ওনারগুলোকে আমরা খবর দিয়ে তাদেরকে আমরা থানায় ডেকে আমরা তাদের হাতে সেই সমস্ত হারিয়ে যাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি এবং এই প্রচেষ্টা আমাদের ভবিষ্যতেও জারি থাকবে এর আগেও এরকম প্রোগ্রাম আমরা বিভিন্ন থানায় করেছি মানুষের পাশে থাকার জন্য মানুষের সাথে থাকার জন্য আমরা এরকম প্রোগ্রাম অতীতেও করেছি ভবিষ্যতেও করব। এবং শুধু এই রকম সিস্টেমই নয় মানুষের যে কোনো রকম প্রবলেম যদি আকার করে আমরা সেগুলো উইথ ডিউ কেয়ার আমরা এগুলো দেখব এই যে মোবাইলগুলো মানে দেখে না যেগুলো মোবাইল হারিয়েছিল ওরা তো সবাই আমাদের কাছে প্রথমে একবার প্রাইমারিলি ডকুমেন্ট সাবমিশন করেছিল যার বেসিসেই আমরা ওটা মিসিং রিপোর্ট করেছিলাম রিপোর্ট করার পরে আমরা আবার তাদের ডিটেলস খতিয়ে দেখে তাদেরকে আমরা ডেকেছি তাদেরকে ওনার আমরা অলরেডি এস্টাবলিশ করেছি যে কারা ভ্যালিড ওনার আছে চাবলিশ করার পরে তাদেরকে ডেকে তাদের হাতে আমরা তুলে দিয়েছি যারা ফোন মোবাইল দেওয়া হয় ওয়ান সিক্সটি তো যারা ফোন করতে হবে না স্বাভাবিকভাবে মানুষের মিসিং ফোনের ব্যাপারে এখন আজকের দিনে ফোন মানুষের নিত্য সঙ্গী ইস আ পার্ট অ্যান্ড পার্সেল অফ আওয়ার ডেইলি লাইফ তো এইখানে হয়তো মানুষের ফোন একটা মিসিং হয়ে যায় মানে তাকে অনেক রকম সমস্যায় পড়তে হয় অনেক ডেটা রিলেটেড প্রবলেম হয় অনেক ডকুমেন্টস মানুষের ফোনে থাকে সেই ফোনগুলো আবার যদি আমরা তাকে ফ্রি দিতে পারি সেই সমস্ত জিনিসগুলোও যদি রিট্রিভ করা যায় এটা মানুষের জন্য অনেক বড়ো পাওনা তো মানুষ আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে উই আর গ্রেটফুল টু দ্য কমন পাবলিক আমরাও তাদের প্রতি গ্রেটফুল আছি আর আমরা চেষ্টা করবো কি এরকম যেন মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য আমরা আরও ভালো করে এই ধরনের কাজ করতে পারি এবং মানুষের সর্বদাই মানুষের পাশে থাকতে পারি খবর সম্প্রচার পরে একটা

সেটা আমাদেরকে কোর্টে রিপোর্ট করতে হয় বাট এই মোবাইলগুলো অরিজিনালি কী হয়েছে দ্যাট ইজ দেওয়ার ওন ম্যাটার বাট তারা আমাদের কাছে মিসিং বলে রিপোর্ট করেছে বিকজ মিসিং মোবাইলের রিপোর্টিং হলে একমাত্র জিডি করা যায় থেফট মোবাইল হলে সেটা আমাদেরকে স্পেসিফিক এফআইআর হয় যে মোবাইলগুলো আজকে আমরা ফেরত দিয়েছি এগুলো পিওরলি রিলেটেড উইথ জিডি নো স্পেসিফিক কেস হ্যাজ বিন রিপোর্টেড এগেন্স দোস মোবাইল নাম্বার দেখা যায় জন মানুষের জন্য এটার জন্য আমাদের মানুষের কাছে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার মাধ্যমে এটাই মেসেজ আমরা জানি আমরা পুলিশে চাকরি করি আমাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক আমরা সবসময় তাদের সেই প্রত্যাশা হানড্রেড পার্সেন্ট পূরণ করতে পারি না মোবাইল ফেরত দেওয়ার মাধ্যমে আমরা মানুষকে এই বার্তাই দিতে চাই যে আমরা আপনাদের পাশে আছি আপনাদের স্যাটিসফ্যাকশান উইথ আটমোস্ট কেয়ার আমরা সবসময় চেষ্টা করব সেটা যাতে স্যাটিসফাই করা যায়

ই আপনি দেখুন এটা কিন্তু পুরো সাব ডেটা ছিল পুরো সাবডিভিশনে ওয়ান সিক্সটি নাম্বারটা কিন্তু অনেক বেশি বড় নাম্বার নয় আপনি যদি আজকের দিনে আমাদের থানায় যে কদিনে আমরা মোবাইল রিকভার করেছি এবং ফেরত দিয়েছি মানুষকে ওই কদিনের যদি আপনি থেফট মোবাইলও দেখবেন থানাতেও কিন্তু তার সংখ্যাটাও প্রচুর সেটার তো আজকে আমাদের কনফারেন্স বা আজকে আমাদের যে মিটিং সেটা নিয়ে কিন্তু ছিল না আমরা মোবাইল থেপ্ট হয় সেগুলো রিপোর্ট হয় থানাতে কেস হয় এবং সেটা নিয়ে আমরা আসামি অ্যারেস্টও করে থাকি বাট দ্যাট ইজ কমপ্লিটলি ডিফারেন্ট পার্ট আজকের পার্টটা যেহেতু আমাদের মিসিং মোবাইল রিলেটেড ছিল তাই জন্য এখানে আসামি থেপ্ট বা আসামি ধরা এই রিলেটেড ডেটা আমাদের এখানে আজকে দেওয়া সম্ভব নয় বা সেই ডেটা আমাদের কাছে ছিল না আর ওর জন্য আমরা আজকে কনফারেন্স ডাকিনি ওটা যেদিন আমরা থেপ্ট মোবাইল মিসিং রিকভার করে আমরা যেদিন আপনাদেরকে জানাবো এবং আমরা সেদিন আসামি ডিটেলসও আপনাদেরকে দেবো যে সেগুলো সবসময় এই ফোনগুলো আমরা রিকভার করতে পারি না যে মোবাইলগুলো এখনো আমরা রিকভার করতে পারিনি আমরা সেগুলোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি আশা করছি যেগুলো এখনো আমরা রিকভার করতে পারিনি ভবিষ্যতে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি রিকভার করবাদা প্রশ্ন